মমতা আপনাদেরকেও করাপ্ট করার জন্য সমস্ত রকম পদক্ষেপ করবে। আমি দায়ী নেব না, আমি জানতাম না। তুমি জানতে না তো তুমি তুমি বসেছো কেন ক্ষমতায়? তুমি দুর্নীতি হবে জানো না, তুমি তুমি হাতে ধরে দুর্নীতি করবে। এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। অঙ্কিতা অধিকারী, এটা সঠিক তদন্ত হলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন। সরকারটা যদি অযোগ্য হয় তাহলে জানবেন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সে তার যোগ্যতার মূল্য পাবে না। রাজ্য পরিচালনা করবে, দায় নেবে না। কিসের জন্য ভোট চাও তুমি? এরা আবার ধান্দা করবে। সে ধান্দায় যদি কেউ পা দেন, এই পাতা ফাঁদে যদি কেউ পা দেন, সে কিন্তু আবার একই জিনিস দেখবেন যে প্ল্যান সি ছাব্বিশের আগে আবার কি টাকা তোলা। প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি। তাহলে কমপ্লেন করলে তার কী তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো, তার মেয়ের নাম লিস্টে চলে এলো। এ কি? এটা একটা রাজনৈতিকভাবে করা একটা দুর্নীতি, যাতে কোনোভাবেই কেউ বাজার থেকে টাকা না তুলতে পারে। এরা আবার ধান্দা করবে। সে ধান্দায় যদি কেউ পা দেন, এই পাতা ফাঁদে যদি কেউ পা দেন, সে কিন্তু আবার একই জিনিস দেখবেন। আপনি যদি এই প্রাথমিকের সোমেন নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে সিবিআই তদন্ত করছে, থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট তারা জমা দিয়েছেন, সেখানে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটি চাইছে। সেখানে দেখেছেন কিভাবে এই গোটা রাজ্য জুড়ে একটা র্যাকেট তৈরি হয়েছিল। সেই র্যাকেট বেসিক্যালি তারা বাজার থেকে টাকা তুলে চাকরি বিক্রি করেছে। আর আপনি কি দেখছেন যে বর্তমানে প্রাইমারি বোর্ডের হাতে না ওএমআর শিটের কপি রয়েছে, ফিজিক্যাল কপি, না রয়েছে মিরর ইমেজ। এই অবস্থায় দাঁড়িয়ে আছে। ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট কীভাবে নেওয়া হয়েছে আপনারা দেখেছেন সিঙ্গেল বেঞ্চের নির্দেশে যারা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট নিয়েছিলেন তাদেরকে ডেকে নিয়ে, সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, তিনি তাদেরকে তাদের মধ্যে বেশ কয়েকজনকে ডেকে নিয়ে এই পুরো বিষয়টিকে তিনি দেখেছিলেন এবং জাজমেন্ট দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সেই মামলাটি বর্তমানে স্টে হয়ে আছে, বিচারাধীন রয়েছে। দেখুন, প্রাথমিকে আমি বলবো, যদি আমি আপনাকে আপনি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করেন, এর দুর্নীতি এসএসসির থেকেও ভয়ঙ্কর। আপনি যদি এসএসসির জাজমেন্টটি পড়েন সুপ্রিম কোর্টে, তাহলে দেখবেন মূলত জাজমেন্টটি হয়েছে একটাই কারণে, মানে দাদা দুটো কারণে। একটা হচ্ছে যে ওএমআর শিটের ফিজিক্যাল কপি নেই, মিরর ইমেজ নেই, এবং গোটা প্রক্রিয়াটিকে কভার আপ করার জন্য, মানে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিটিকে কভার আপ করার জন্যই তারা একটা প্রয়াস চালিয়ে গেছিলেন আর্টিকেল টুয়েলভ অথরিটিরা, তাই এই রায়। আর প্রাথমিকের ক্ষেত্রে আপনি যদি দেখেন কভার আপের প্রচেষ্টা একইভাবে হয়েছে। প্রথমে রুলকে হাতিয়ার করে প্যানেল না প্রকাশ করা, তারপরে ওএমআর শিটের আবার সেই রুলকে হাতিয়ার করে ফিজিক্যাল কপি ধ্বংস করা, এডিটেবল কপি রেখে দেওয়া, মিরর ইমেজ না রাখা, এই সমস্তগুলো কভার আপ বলেই আমার মনে হয়। এবং শুধু তাই নয়, West Bengal Board of Primary Education তারা কিন্তু আদালতের কাছে এফিডেভিট দিয়ে জানিয়েছে যে অবৈধ চাকরি প্রাপক রয়েছে, যদিও সেই মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন বর্তমানে। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে প্রাথমিকে। শুধু তাই নয়, আপনি যদি প্রাথমিকের একাধিক নিয়োগ হয়েছে টেট দু হাজার চোদ্দো থেকে, টেট দু হাজার চোদ্দো থেকে ষোলো সালের নিয়োগ হয়েছে, টেট দু হাজার চোদ্দো থেকে কুড়ি সালের নিয়োগ হয়েছে। কুড়ি সালে এসে তারা আদালতে একসময় প্যানেল না প্রকাশ করার পরে মামলা হয়। তারা আদালতে এসে বলে যে প্যানেল আমরা প্রকাশ তো করেছিলাম, লিস্ট দিয়েছিলাম, কিন্তু ডিউ টু সাইবার হ্যাকিং সেটা লিস্টটা তুলে নিতে বাধ্য হয় এবং সেই রেসপেক্টে সাইবার হ্যাকিং যেহেতু হয়েছিল একটা কমপ্লেন রুজু হয়। আজকের দিন পর্যন্ত সেই অভিযোগপত্রের কপি কেউ জানে না, কেউ দেখেনি। আমি বারবার বিভিন্ন আদালতে বলেছি যে অভিযোগপত্র যেটা ছিল সেই অভিযোগপত্র কই, কোথায়? আদালত ইভেন বলেছে যে তোমরা এফিডেভিট দিয়ে জানাও, এখনো পর্যন্ত না রাজ্য সরকার না বোর্ড কেউ দেখাতে পেরেছে। আসলে এগুলো সব ছিল কভার আপ, মিথ্যা গল্প রচনা। গরুর গল্প রচনার মতো করে এই মিথ্যা গল্প রচনা করা হয়েছে যে এই সাইবার হ্যাকিং হয়েছিল, কমপ্লেন করেছি। তাহলে কমপ্লেন করলে তার কী তদন্ত হলো? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, আর প্রেসিডেন্ট হচ্ছে মানিক ভট্টাচার্য। মানে বুঝতে পারছেন কম্বিনেশনটা? আদালতকে একটা মিথ্যা গপ্প দিয়ে বেসিক্যালি এগুলোকে সব কভার আপ দেওয়া। এই কভার আপ করতে গিয়েই আসলে এই দুর্নীতি করেছেন, তার দুর্নীতির কভার আপ করার জন্য বিভিন্ন প্রকার পদক্ষেপ পদক্ষেপ করেছেন। এই যে এসএসসির দুর্নীতি কে করেছে? মমতা ব্যানার্জি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস ক্লাবের সামনে গিয়ে বললেন পাঁচজন স্টুডেন্টদের মধ্যে থেকে নেব, পাঁচজন আধিকারিকদের মধ্যে থেকে নিয়ে পার্থকে বলে দেবো কমিটি তৈরি করো। যে পাঁচজন স্টুডেন্টকে নিলেন সব কটার কাউকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিলেন, কেউ নবম দশমে পেয়েছিল ইলেভেন টুয়েলভে চাকরি দিলেন কাউকে। এরকম করে পাঁচজন স্টুডেন্টদের মধ্যে থেকে যাদের এই নেতা গোছের ছিল তাদেরকে বেছে চাকরি কে দিয়েছিলেন? মমতা ব্যানার্জি। এই যে অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর কন্যা, পরেশ অধিকারী যেই তৃণমূল কংগ্রেসে জয়েন করলো তার মেয়ের নাম লিস্টে চলে এলো। এ কি? এটা একটা রাজনৈতিকভাবে করা একটা দুর্নীতি। পশ্চিমবঙ্গের মানুষের সব থেকে বড় ভুল হয়েছিল একজন অযোগ্যকে সরকারে বসিয়েছে। সরকারটা যদি অযোগ্য হয় তাহলে জানবেন আপনার সন্তান যোগ্য হওয়া সত্ত্বেও সে তার যোগ্যতার মূল্য পাবে না। সমস্যাটা হয়ে গেছে সরকারটা অযোগ্য।
ফলে একজন অযোগ্য সরকার এবং অযোগ্য সরকারের মাথায় যিনি বসে আছেন, তার অযোগ্যতার জন্য যোগ্যরা তার মূল্য পাচ্ছে না। নিশ্চিতভাবে ছাব্বিশ হাজারের মধ্যে অনেক যোগ্য রয়েছে এবং বৈধ রয়েছে। কেন এই যোগ্য এবং এই বৈধরা আজকে তাদের এই দিন দেখতে হলো? তার কারণ সরকারটা অযোগ্য। এই অযোগ্যতা হচ্ছে সরকারের অযোগ্যতা রয়েছে এই সরকারের মাথায় যারা বসে আছেন তারা। তারা যদি অযোগ্য হতেন, তারা যদি অযোগ্য না হতেন, তারা যদি যোগ্য হতেন, তাহলে কিন্তু এই দিন দেখতে হতো না। দুর্নীতি হবে, দায় নেব না, অথচ দুর্নীতি করব। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজি। আসলে এই দুর্নীতি করেছেন, উনি যে বলছেন না যে আমি খুশি এই রায়ে, উনি হয়তো অন্য কোনো একটা প্ল্যান খুঁজ মাথায় ওই ওর ঘুরছে, এই সুযোগ ছাব্বিশের ভোটের আগে বাজার থেকে আবার কিছু তুলবো, ও গুড়ে বালি। মমতা বন্দ্যোপাধ্যায় তোমাকে বলে রাখছি, ওই গুড়ে বালি। যদি মনে না করো ছাব্বিশের ভোটের আগে আবার বাজার থেকে তুলবে, আমি ক্যামেরার সামনে বলছি, যতজন পরীক্ষা দেবেন, যদি দেখেন কুড়ি বছর ওএমআর শিট রাখছে না, ঘেরে ধরবেন, ওটা ঘেরে ধরবেন, ওটা ঘিরবেন। আমি ফিরদৌস শামীম বলছি, ওটা ঘিরে বসে বসে পড়বেন। কুড়ি বছর ওএমআর শিট রাখতে হবে। ওএমআর শিট পরীক্ষা দেবেন, কার্বন কপি যদি না দেয় ঘিরে ধরবেন। আইন তৈরি করবে, কুড়ি বছর রাখতে হবে, কার্বন কপি দিতে হবে, panel with breakage of marks প্রকাশ করতে হবে, ইন্টারভিউ ইন ক্যামেরা করতে হবে। যদি নিয়োগের আইনের যেখানে ব্যত্যয় করবে ঘিরে ধরবেন। আবার ধান্দা করছে বাজার থেকে টাকা তোলার, যেখানে দেখবেন টাকা তুলবে, যে দেখবেন ওই বাইক নিয়ে আপনার বাড়িতে পৌঁছাবে। এলাকায় গাছ আছে, এলাকায় ল্যাম্প পোস্ট আছে, বাড়িতে দড়ি আছে, সৎ ব্যবহার করবেন।